আল্লাহ ওয়ালা হয়। এ বাবা কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। সৈয়দা ইউনিয়নের বাবা মুজাহিদ কমিটির যিনি সদর ইমাম কবলি উঠার আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি কেন চরমোনাই তরিকায় আসলেন, কারণটা কি? কয় বড় হুজুর, আল্লাহু আকবার, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বানুরিপাড়া বাজারের ভিতরে হুজুরে বয়ান করেন, আর আমি দূরে বইয়া চার দোকানে বসিয়া টিটকারি করি, আরে কতক্ষণ পর পর নাক টানিয়া ফ্যাত ফ্যাত করিয়া কান্দে। কতক্ষণ বয়ান শুনিয়া আমি কাছে গেলাম, বেচারা কি আসলে কান্দে না অভিনয় করে? যখন গেছে কয় যে আমি স্টেজের কাছে যখন গেলাম, বরিশালের ওই কালো মানুষ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দেখি সাইরা পাশা গামছাড়ারে চোখের পানি দিয়া ভিজাইতে ভিজাইতে চোখের পানি চোখের পানি জান্নাত জাহান্নামের বয়ান করে, আর খালি চোখ দিয়া দরদর করে পানি ভরে। ওই পানিগুলা বসতে বসতে ওই পাঁচ হাতের গামছাটা মনে হয়ে গেল ছোট হইয়া গেল। এই দৃশ্য দেখে আর সুস্থ থাকতে পারলাম না। একটা লাফ দিয়ে ওই বয়ানের ভিতর যাইয়া হুজুরের পায়ে ধরে ধরে কান্দিয়ে কই, হুজুর আমার তওবা করাইয়া যান, আমার মানুষের মতো মানুষ বানাইয়া দেন। করবা সুরাত আদমি ইনসাফুদ্দিন, করবা সুরাত আদমি ইনসাফুদ্দিন, আহমদ আবু জাহেল এক সাবুদ্দিন। বাবা সিরাতে আর সুরাতে মানুষ হওয়া গেলে বাবা আবু জাহেল হইতে এক নম্বরে মানুষ। না না না, আবু জাহেল এক নম্বর মানুষ না, বরং আবু জাহেলের নাম শোনার সঙ্গে সঙ্গে সবাই বলে লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ তার উপরে লানাত করুন, আল্লাহ তার উপরে অভিশাপ, আল্লাহ তার যেন ধ্বংস করিয়া দেয়। এই আল্লাহর বান্দা একটু সময় মৌমাতের মোরাকাবা করি, বাবা মনে করি আমি নূর হোসেন নেসারি দুনিয়াতে নাই, হইতে পারে না? কি জোরে কন? মরণে কিন্তু সবাই আসবে। এজন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ মানে পালাও সেটাই লাগাই সিঁড়ি। বাবা যদি এখন মরিয়া যায়, মসজিদের মাইকে ঘোষণা হবে নূর হোসেন নেসারি হুজুরে দুনিয়াতে নাই, একটু আগে তিনি মারা গেছে, বরঞ্চ আমি লাশ হইয়া পড়ে আছি। আসলে কি বাবা, হাকিকতে নূর হোসাইন যে ছিল ভিতরে সে চলিয়া গেছে। এই নূর হোসাইন, এই আব্দুল কবির, এই মাসুদুর রহমান, এই যে আল্লাহু আকবার বাবা, শুধু একটা মাটির কায়া পড়িয়া রইছে, আসল মানুষ বিদায় দিয়া গেছে।
আল্লাহু আকবার।
বাবার মসজিদের মাইকের নামে ঘোষণা হইয়া যাইবে, নূর হোসাইন হুজুরের নাই।
আল্লাহু
এই যখন এরা লইয়া যাইবে বাবা, দলে দলে মানুষগুলো আরে হুজুরে একটা নজর দেখি, আমার একটা চাদর মুড়া দিয়ে আমারে বাবা শোয়াইয়া রাখবে। আল্লাহু আকবার। কেউ যাইবে বাবারে আমার কাপড়ের কাপড় কেনার জন্য, মুর্দার কাপড় বাবা, কাপড়ের কাপড় একটা ভয়ঙ্কর জিনিস বাবা, যে কাপড়ের কাপড় বানায় সেও কিন্তু পরে না।
আল্লাহু আকবার।
যে কাপড়ের কাপড় কেনে সেও কিন্তু বাবা পরে না। আর আল্লাহর যেই বান্দা পরে সেও জানে না। পাগল কার লাগিয়া করলা বসত ঘর, আপন আপন যারে ভাবলাম আপন সবাই পর, ও পাগল মন কার লাগিয়া করলা বসত ঘর।
আল্লাহ
আল্লাহ আমার বোঝার তৌফিক দিয়ে আল্লাহ, মানুষের মতো মানুষ হইয়া কবরে যাওয়ার তৌফিক। বাবার এই অন্তরে কেমনে আছে, বাবার এই অন্তরে কেমনে চিনাইছে বাবা বাবা গো, আল্লাহ তরিকের ভিতরে আপনি আছেন বাবা গো, এই মসজিদের ভিতরে আপনি ঢুকাইছেন বাবা গো, গুড়া লাইয়া মসজিদে ঢুকছি, নিষ্পাপ বানাইয়া মসজিদ দিয়া বাহির করিয়েন না আল্লাহ। আল্লাহ আমার যুবক বাইরে আছে আল্লাহ, আমার যুবক বাইরে আছে, আমার ছাত্র বাইরে আছে আল্লাহ। আল্লাহ আমার ভাইজানদেরকে কবুল করে দেন আল্লাহ। আল্লাহ আজকের মাসিক ইজতেমা কবুল করিয়া নেন আল্লাহ। আপনি আমাদের সবাই আপনার গোলাম বানাইয়া দেন। বাবারে আমার সুন্দর করিয়া গোসল করাইয়া কসলাইয়া কসলাইয়া গোসল করায়, গোসল করাইয়া বাবারে মুর্দার কাপড় গুলো রে মুর্দার খালের ভিতরে বিছাইয়া দেছে। ওরে হোসাইন, একদিন কিন্তু মুর্দার খালে উঠুন লাগবে। কিসের বর্ণনাগিরি, কিসের বক্তাগিরি, কিসের সদরগিরি, কিসের কি? এ হোসাইন, একদিন কিন্তু ওই মুর্দার কাপড় তোর গায়ে আসিয়া যাইবে। আসবে রে আসবে, ওই মুর্দারের কাপড় তোমার গায়ে কিন্তু আসবে। আল্লাহ আপনি আমাকে মাফ করিয়ে দেন আল্লাহ।
আল্লাহ।
এরপরে বাবার একজনে যাইয়া আস্তে আস্তে করে কাপড় দিয়ে ওরে প্যাকেট বানাইবে, ওরে পায়াটা বাদ দিয়া কইবে, ওরে হোসাইন, জীবনে আর এই দুনিয়া চলা যাবে না। আর একটা মধ্যে বাদ দিয়া কইবে, আর জীবনের জমিন থেকে উঠিয়া বাসা যাইবে না। মাথায় একটা বাদ দিয়া কইবে, হোসাইন, আর জীবনে মাথা নাড়া যাইবে না। আল্লাহ আল্লাহ মাফ করিয়া দে। এরপরে বাবারে তোমারে আমারে লাশটা সুন্দর করিয়া মুর্দার খানে সুন্দর করিয়া চারজনে চারপাশে যাইয়া মাঝখানে দুইজনে দিয়া বাবা চারজনে চার কান্দের উপরে উঠাইয়া দুই পাশে দুইজনে কান্দে ধরিয়া এরপরে বলতে আছে, হুসাইনের বাড়িতে যারা আছে আল্লাহ রাস্তায় মাফ করিয়া দেন, আর জীবনে এই বাড়ি আসবে না। আমার ভাই কান্দে, আমার বিবি কান্দে, আর আত্মীয় স্বজন মহিলা যারা আছে, আর দরজা ফাঁক করিয়া বাবা পর্দা ফাঁক করিয়া আমার বিবি তাকাইয়া তাকাইয়া কান্দে, আমার মা খালি কান্দে। ওরে হুসাইন, এই বুঝে জীবনে তোরে বাড়ি থেকে বাইর হইয়া যায়। এ বাবা যারা যারা নামাজের জন্য আনবে, একজনে দাঁড়াইয়া বলবে, আল্লাহর বান্দা হুসাইনকে মাফ করিয়া দেন, আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় মাফ করিয়া দেন। এই বলিয়া বাবা জানাজার নামাজ শুরু করিয়া দেবে। প্রথম তকবীর দিয়া বাবা, দ্বিতীয় তকবীর দিয়া, তৃতীয় তকবীর দিয়া, চতুর্থ তকবীর দিয়া, এ বানাইলে বাবা সালাম ফিরাইয়া তোমারে আমারে এইবার সবাই কাঁদে লইয়া কবরে লইয়া যাইবে। আল্লাহ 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 আপনি আমাদেরকে মাফ করে দেন। এরপরে বাবারে তোমারে আমার যাইয়া ওই কবরে বাবা ডান পাশে রাখিয়া বাম পাশে দরজা খুলিয়া তিনজন কবরে নামবে। নামার পরে বাবারে মনটার একটু বুঝাইয়া দেন বাবা, সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা মনে করো বাবা, তোমরা আমার বাবা কিন্তু মিথ্যে না, এবার তোমরা আমার কবর কিন্তু মিথ্যে না, এ ভাই কবর যাওয়া লাগবে। আল্লাহ নবী দেখায় আল কবর রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য বেহেশতের বাগান, আবার কারোর জন্য জাহান্নামের গাড়া। বাবার নাফরমান যখন কবরের কাছে যাইবে, দেখবে কবরের ভিতরে সাপগুলো ফেলা দুনিয়া দাঁড়িয়ে আছে। তুমি আমার সঙ্গে সঙ্গে বাবা তোমার কাজিয়া দুনিয়া কামড়া কামড়াইবে। ও আল্লাহ, আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। মানুষ রে, কার জন্য কবরটা আমার মাওলা বেহেশতের বাগান বানাইয়া দেবে, আবার কারোর জন্য জাহান্নামের গাড়া বানাইবে। আল্লাহু আকবার। বাবার তিনজন আইয়া ওই লাশের ভিতর দিয়ে হাতটা ঢুকাইয়া একটু মনে মনে কল্পনা কর, ওই লাশটা তো আমি, ওই লাশটার কেউ কে? আমি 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 ওই লাশটা আমি। আমার এইভাবে হাতটা ঢুকাইয়া লাশটার টান দিয়ে বুকের ভিতরে নিয়া আস্তে করিয়া রাখিয়া দেয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কি কয়? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। রাসূলের নামের উপরে, রাসূলের মিল্লাতের উপরে এই লাশ তোমারে কবরে রাখিয়া গেলাম। ও আব্বা, জানতে চাই রসুলের নামের উপরে যদি কবরে যাওয়া লাগে, এই মসজিদে কে আসো? আহারে আমার নবীজি কি দাড়ি কামাইছে? জীবনে আর দাড়ি কামাবো না। এইরকম আল্লাহর কোন বান্দা আছে, একটু হাত খাত তুলে দেখাও। আরে কবরে মানুষের মাথায় টুপি দেয় না, হাতে তসবি দেয় না, মেসওয়াক দেয় না, মাথায় কিন্তু বাবা টুপিও যায় না, পাগড়িও যায় না। বাবারে কবরে একটা সুন্নাত নেওয়া যায়, সেই সুন্নাত হইল পুরুষ মানুষের দাড়ি। আল্লাহর ফজলে যখন কবরে যাওয়া, ফেরেশতারা যদি দেখে তোমার মুখে নবীজির দাড়ি পাওয়া গেছে, হয়তো ভাই সুন্নতি দাড়ি উসিলায় মাওলা তোমারে কবরে আযাব দিয়া মাফ করিয়া যেতে পারে। বাবা, আমি এই মজলিসের ভিতরে দোয়া করে দেব। বাবা, আমি কয়েকদিন পরে মক্কা শরীফ যাব, তোমাদের জন্য দোয়া করবো। কোন কোন যুবক আছে হুজুর আজীবনে দাড়ি ছাড়বো না, দাড়ি কামাবো না, হাত কান লাগে আমার মাওলারে দেখাও, ঘুরাও আর কবে আল্লাহ, বলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জোরে কও ইয়া আল্লাহ। আজীবনে দাড়ি ছাড়বো না, আজীবনে দাড়ি কামাবো না। আল্লাহুম্মা আমিন। বাবারে, তোমার আমার তিনজনে বুকের ভিতরে নিয়া কবরের ভিতরে রাখিয়া ওই তিনজনের ভিতর দিয়ে একজন উঠিয়া যায়। আমার রুহুল কয়, ভাই, ও ভাই, কত মানুষ আমার সাথে কবরে আসছিল, কেউ কবরে নামে নাই, আমরা তিনজন কবরে নামছে, তিনজনের ভিতর দিয়ে একজন উঠিয়া যায়, আমি কেমনে থাকবো? দ্বিতীয় জন উঠিয়া গেল। এই লাশে যাচ্ছে তার পাও খেলা লুলা তাই ধরে ধরে গেল, ভাই, ও ভাই, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা। ওই আস্তে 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 আমার চেহারার উপরে দেখি কাঁচা বাঁশের সামিয়ানা। ও ভাই, আমার কবরটা তো বাঁশ দিয়া দিয়া খাইয়া ফেলাইছে, আপনি যদি উঠিয়ে যান ওই ফাঁকা জায়গাটা তো বাঁশ দিয়া খাইয়া দেবে। ও ভাই, আল্লাহ আজকে আপনি আমার একা ফেলাইয়া যাইয়েন না। একার কথা শুনে বাবা উনি আজকে লাফ দিয়া আমার কবরের ভিতরে ফেলাইয়া উঠে আসলো। এইবার বাবা সুন্দর করিয়া বাঁশ দিয়া টানাইয়া খেয়ে গেছে। বলো বাবা, এখন আমার কবরে কেউ আছে? জোরে বলো, আছে। আরো জোরে বলো, আছে। মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই। এই জন্য আল্লাহ বলেন, ওরে বান্দা, যেদিন তোমার কেউ ছেলেরা সেদিন ছিলাম আমি, আজকে দুনিয়া জমিনে বন্ধু বান্ধব পাইয়া পর হইলাম আমি। আবার যেদিন কেউ হবে না সেদিন থাকবো আমি, যত তোমার বন্ধু বান্ধব পর হইবে সবই। বাবা একচল্লিশটা দিন এইরকম ভাবে তুমি মোরাকাবা করবা, ওই কবরের কথা মনে করিয়া খেয়াল করবা, আমার কবরে বাইরে ডাকি বাইরে পাই না, বাবারে ডাকি বাবারে পাই না, বন্ধুরে ডাকি বন্ধুরে পাই না। ওই মাসিক ইজতেমায় গেলাম, সরমনের মাহফিলে গেলাম, আমার কুতুবুল আলম একটা জিনিস শিক্ষা দিয়েছে, বাবা যখন তোমার কেউ পাবে না আল্লাহ তোমায় ভুলবে না। এখন আমি জোরে জোরে বাবা জিকির করবো, একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার। এই জিকির করিয়া যখন মোনাজাত দেবা, আল্লাহর ফজলে দেখবা চোখের পানি দরদর করিয়া পড়তে আসে। একচল্লিশটা দিন এই আমল করো বাবা, বাবা দেখবা, এরপরে তোমার গুনার কাম ভালো লাগবে না, নেকের কাম ছাড়তে মনে চাইবে না। রাজি আছেন কারা কারা হাত লাগান, আল্লাহ কবুল করিয়া দেন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন, জোরে বলি আমিন। বাবা আগামী মাসিক ইজতেমায় কমপক্ষে একজনে আর একজন দাওয়াত দিয়া নিয়ে আসবেন। কেরা কেরা রাজি আছেন হাত লাগান, আল্লাহ কবুল করে সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন, জোরে বলি আমিন। আর বাজার একটা দাবি জানাই বাবা, এই মাসিক ইজতেমা করতে যাই।